সম্মানিত দর্শক ও বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। গতকালকের মতো আজকেও আমরা একটি জমি পরিমাপের জন্য চলে গেলাম পূর্বাচলে। পূর্বাচল বলতে যেটা রূপগঞ্জ, নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানার অন্তর্গত ইছাপুর বাজারের কাছাকাছি, অর্থাৎ জলসিঁড়ি প্রজেক্টের কাছাকাছি। আমরা আজকে যেখানে জমিটা মেপেছি সেটা মূলত ওই জলসিঁড়ি প্রজেক্টের মধ্যেই একটা জমি। তো যাওয়ার পথের দৃশ্য এটা, যেটা হচ্ছে 300 ফিটের রাস্তায়। তো আজকে সারাদিনটা আমরা আসলে কিভাবে কাটালাম সেটা নিয়ে আলোচনা করব। আমরা যে জমিটাতে গিয়েছি সে জমিটা মূলত এইখানে। এখানেও দুটি জমির মালিকের মধ্যে একটা সীমানা নিয়ে একটা বিরোধ তৈরি হয়। আজকের কাজটি মূলত ছিল ওই সীমানা নির্ধারণ এবং জমির পরিমাপ নির্ধারণ, যে কার জমিটা আসলে কত ছিল। এখানে আমাদের শাহেদ ভাইকে দেখতে পাচ্ছি, প্রধান Surveyor. শাহেদ ভাই আজকে মাথায় হেড দিয়ে এসেছে, চমৎকার লাগছে। আজকে প্রচন্ড রোদ ছিল, আজকে প্রচন্ড রোদে এমনটা হয়েছে যে মাথা শরীর ঘেমে নিয়ে একেবারে একাকার অবস্থা হয়ে গিয়েছিল, প্রচন্ড গরম ছিল। আর এখানে শাহেদ ভাই কাজ শুরুর একদম প্রাথমিক পর্যায়ে একটি জমির একই দাগের একটু অংশ কেউ একজন কাজ করবে বা চাষাবাদ করবে, তার সেই জায়গাটি একটু আলাদা করে দেওয়ার চেষ্টা করছে, যাতে তিনি একদম এক্সাক্ট স্কোয়ার ফিটে যেন সেই জায়গাটা তিনি উপভোগ করতে পারেন বা চাষবাস করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন অনেকে খোঁটা নিয়ে প্রস্তুত। জমির মাপার সময় সেই খোঁটাগুলি আমরা সীমানা বা পরিমাপের যে লক্ষ্যবস্তু বা চিহ্ন, সেই চিহ্ন হিসেবে আমরা ইউজ করে থাকি। প্রচন্ড রোদ, সবার মাথায় ছাতা। আজকের দিনটি ছিল রৌদ্রোজ্জ্বল, যেটাকে বলে রৌদ্র হাস্যোজ্জ্বল বাংলায়। এখানে ফিতাম্যান দুজন রয়েছেন, ফিতাম্যান তারা ফিতা ধরেছেন এবং জমিগুলি পরিমাপ করে যাচ্ছেন বা সীমানা বসিয়ে যাচ্ছেন, খোঁটা বসিয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন একজন ব্যক্তি, তিনি খোঁটা গাড়ায় ব্যস্ত। আজকের রোদের যে তাপ ছিল, কিছুক্ষণ পরই একটা বাতাস ছেড়ে চমৎকার বৃষ্টি এসেছিল। সেই বৃষ্টিটাও মোটামুটি একটা স্বস্তিকর বৃষ্টি ছিল, যদিও বৃষ্টির পর আবার গরম শুরু হয়।
তো সেই বৃষ্টিটা কিছুটা হলে আমাদেরকে স্বস্তি দিয়েছিল, তবে কাজের সামান্য ব্যাঘাত ঘটিয়েছে। যদিও কাজটা যখন বৃষ্টি নামে তখন একদম শেষ পর্যায়ে ছিল কাজের। এখানে গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং এলাকার অন্যান্য ভাই ব্রাদাররা সবাই উপস্থিত ছিলেন আজকে। আর আমরা ছিলাম Surveyor দুজন। বেশ আলোচনার ভিত্তিতে এবং মাপযোগের ভিত্তিতে আজকে আমাদের এই কাজের একটা সমাপ্তি ঘটেছিল মূলত, এবং সবাই মোটামুটি স্যাটিসফাই ছিল আমাদের কাজে, সবাই মোটামুটি সন্তুষ্ট ছিল। আমরা কাগজে কলমে সবকিছুই প্রপারলি ওনাদেরকে বোঝাতে পেরেছি। শাহেদ ভাই দক্ষ মানুষ, শাহেদ ভাই খুব সুন্দর করে ওনাদেরকে বুঝিয়েছেন। এই যে বৃষ্টির একটা দৃশ্য, আমরা যখন মাঠে কাজ করছিলাম একদম কাজের শেষের দিকে বৃষ্টিটা আসে, তো আমরা আবার ছোট্ট একটি টিনের ঘরে আশ্রয় নেই, যেহেতু আশেপাশে কোনো লোকালয় ছিল না। আর সেই টিনের ঘরে বসে পরবর্তী কাজ আমরা সম্পন্ন করি। বাইরে একটা বৃষ্টির দৃশ্য দেখতে পাচ্ছেন এবং বাতাস রয়েছে বেশ, হাওয়া বাতাস। এখানে যিনি শাহেদ ভাই মুরব্বীকে আমাদের যে জমির পরিমাপের যে হিসাব, সে হিসাবটা তিনি কিছুটা বুঝিয়ে দিচ্ছেন, কিভাবে কি করলাম সবকিছু ওনাকে পাই টু পাই বুঝিয়ে দেওয়ার একটা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এই রাস্তাটি পূর্বাচলের মূল রাস্তা থেকে জলসিঁড়ি প্রজেক্টের দিকে চলে গেছে, নতুন একটা রাস্তা হচ্ছে। তো আজকেও সেম গতকালকের মতো কাজ শেষে আমরা পূর্বাচল তাহের রেস্টুরেন্টে চলে যাই। শাহেদ ভাই আজকেও আমাদেরকে খাবার দাবার আয়োজন করেন। আর আজকেও সেম গতকালকে যে খাবার খেয়েছি তার চেয়ে একটু ভিন্ন খাবার আজকে খেয়েছি, যদিও এখানে সকল খাবারই খুব সুস্বাদু, মনোমুগ্ধকর। সবাই আসতে পারেন এখানে, এমনি ঘুরতে আসলে আসতে পারেন। তো এখানে দেখেন কি কি খাবারের পসরা তারা সাজিয়ে বসেছেন এখানে। ভাজি, ভর্তা, শাক সবকিছুই আছে, মাছ, তারপর মাছ, মাংস সবকিছুই এখানে আমরা দেখতে পাচ্ছি। এই যে নিচের গুলিতে মাংস রয়েছে আর মাছও রয়েছে, ভাজা মাছ আছে, এগুলো হচ্ছে মাছের অংশ। এখানে রয়েছে ভাজা মাছ। অর্থাৎ মুখরোচক যত ধরনের খাবার আছে সব ধরনের খাবার এখানকার একটা সমারোহ বলা যায়, খাবারের একটা সমারোহ আছে। আর আমরা আজকে মূলত খেয়েছি হচ্ছে ভুনা খিচুড়ি এবং খাসির মাংস। অত্যন্ত সুস্বাদু ছিল দুটোই। সালাদ ছিল সাথে। শাহেদ ভাইয়ের পছন্দ, অন্যতম পছন্দের একটা খাবার, আমারও বেশ পছন্দের। খাবারটা মোটামুটি বেশ এনজয় করেছি। তো আজকে কাজ শেষ করে এটা হচ্ছে ফেরার সময়ে ৩০০ ফিটের রাস্তায়। আর ফেরার সময়ের সে বিকেলের যে দৃশ্যটা, সে দৃশ্যটাও চমৎকার ছিল। এমনিতেও সেখানকার দৃশ্যটা একটু ভালোই, বেশ চমৎকার থাকে সব সময়, যেহেতু একটা প্রাকৃতিক মনোরম পরিবেশ সেখানে কাজ করে এবং যানবাহনের যে চাপ, যানবাহনের কোনো চাপ বলতে কোনো শব্দ নেই সেখানে। যানবাহন খুব সুশৃঙ্খলভাবে সেখানে চলাফেরা করে এবং লিমিট থাকে। তো এ পর্যন্ত আজকে, ধন্যবাদ।